আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচনের পর জামাত চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে। নতুনভাবে যে দাবি সামনে আনলো জামাত, জামাত ধারাবাহিকভাবে যে বার্তা দিয়ে যাচ্ছে। দর্শক, নির্বাচন শেষ, তাই নির্বাচনের পর অনেকের মধ্যে হতাশা, I know that, কিন্তু জামাত ইসলামের মধ্যে হতাশা নেই। নির্বাচনের পরের দিনেই তাদের স্বাভাবিক কার্যক্রম করতে তারা মাঠে নেমে গিয়েছে। শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো থেকে শুরু করে তাদের সাংগঠনিক যে নিয়মিত কিছু গঠনতান্ত্রিক প্রোগ্রাম আছে, নির্বাচনের পরের দিনও চলছে। মানে নীরব নিস্তব্ধ একটা হতাশাজনক অবস্থা হওয়ার কথা, যেহেতু সরকার জিতে গেছে, টিকে গেছে, কিন্তু না, জামাত তাদের অনড় অবস্থানে থেকে তাদের যে রুটিন কাজগুলো এগুলো থেকে এক বিন্দু পরিমাণে দূরে সরেনি এবং জাতীয় নির্বাচন কেন্দ্রিক যে দাবি, সাথে সাথে সেই দাবি নতুনভাবে আবার তারা সামনে আনলো এবং নানানভাবে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন তারা লিফলেট বিতরণ করেছে, এটা একটা প্রচারণা। যদিও লিফলেট বিতরণে লিফলেটে কি লেখা, যে বার্তাগুলো জনগণ আগেই জানে, কিন্তু জামাতের বিভিন্ন প্রোগ্রামে বা বিভিন্নভাবে এই দাবিটা, নতুন দাবিটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে জামাত। বিএনপিও বলছে, জামাত বারবার ধারাবাহিকভাবে বলার চেষ্টা করছে। তো দর্শক, আমরা যেটা দেখছি, নির্বাচনের পর জামাত যেভাবে তাদের অনড় অবস্থান দেখাচ্ছে, নতুন নির্বাচনের দাবি করছে, তাদের সাংগঠনিক কাজ, জামাতের শিবিরের নতুন কমিটি যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে তারা চমৎকারভাবেই এগিয়ে যাচ্ছে। হতাশায় যে কি হবে শেষ, আবার ক্ষমতা এসেছে, আপোষ তো করলো না সরকারের সাথে, এখন তাদের আমির সেক্রেটারি সাজা দিয়ে দেয় কিনা, কি না কি হয়, কি না কি হয়, একটা মহা টেনশনের মধ্যে থাকার কথা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আত্মবিশ্বাসের সাথে নির্ভীকভাবে তারা এগিয়ে যাচ্ছে। মানে এরকম হতাশাজনক পরিস্থিতি, এরকম পরিস্থিতি অতীতে তারা অনেকবার ফেস করেছে, এজন্য তাদের জন্য এটা ইজিয়েস্ট আমি মনে করি। দামি সংসদ ভেঙে দিয়ে দ্রুত নির্বাচনের নতুন তারিখ ঘোষণা করুন, এই নতুন দাবিটা জামাত সামনে আনলো এবং বারবার বলার চেষ্টা করছে। আপনারা জানেন এই যে নতুন নির্বাচনের দাবি, এটা আন্তর্জাতিকভাবেও এখন প্রোনাউন্স হচ্ছে। 6টা আন্তর্জাতিক সংগঠন বিবৃতি দিয়েছে এবং সরকার তার পাল্টা কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে। এর মানেই এটার একটা প্রভাব আছে। জামাত কিন্তু সবার আগে এই দাবিটা বারবার বলার চেষ্টা করছে। অবৈধ সংসদ ভেঙে দিয়ে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন দিতে হবে, অধ্যাপক মুজিবুর রহমান এই আহ্বান জানিয়েছেন। দর্শক, মানে এইভাবে সমস্ত সাংগঠনিক কার্যক্রম, রোকন বৈঠক, শিক্ষা শিবির কিংবা তাদের যে রোকন সম্মেলন, বিভিন্ন ইউনিটের সহযোগী সদস্য সম্মেলন, সব কিছুই চলছে, ভার্চুয়ালি চলছে, ওপেনলি চলছে, গণমাধ্যমে তারা প্রেস বিজ্ঞপ্তি পাঠাচ্ছে। সবচাইতে ইমপ্রেসিভ যে এই তীব্র শীতের মধ্যে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর যে একটা প্রোগ্রাম জামাতের, যেটা বরাবরই থাকে, সেটা সমান তালে চলছে। তারা মোটেও সেই কার্যক্রম থেকে পিছু হটেনি। নির্বাচনের পরের দিন, তার পরের দিন আমরা দেখেছি জামাতকে মাঠে নেমে গিয়েছে তারা।
জামাত ইসলামী কেন্দ্র নির্বাহী পরিষদ সদস্য যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক জনাব মোবারক হোসেন বলেন, 7 জানুয়ারি ডামি নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল প্রায় শূন্যের কোঠায়। ভোটার রুহুল কবির রিজভী 2-3%-এর বেশি স্বীকার করতে রাজি নন। তো জামাতের কেউ কেউ এখন শূন্যের কোঠায়, প্রায় ওই 2-3%ই তো প্রায় শূন্যের কোঠায়, যদিও আমাদের বক্তব্য আরও বেশি 10-12%। তারা তামাশার ডামি নির্বাচনে ভোট করেনি। আওয়ামী লীগ নজিরবিহীন অভিনব ডামি নির্বাচনের মাধ্যমে দেশে একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেছে। এই নির্বাচনের ফলাফল ছিল পূর্ব নির্ধারিত। ডামি নির্বাচন করে মূলত এক ব্যক্তির পছন্দের প্রার্থীকে বিজয়ী করে আনা হয়েছে। ডামি নামক এই প্রতারণা নির্বাচনে ভিন্ন ভিন্ন নামে আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগেরই প্রতিদ্বন্দ্বী। 7 জানুয়ারি তামাশা নির্বাচনের মাধ্যমে দেশের সংকট তো কমেইনি, বরং আরও ঘনীভূত হয়েছে। গণতন্ত্রের কবর রচনা করা হয়েছে এবং বাংলাদেশকে বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। সেম কথা, মানে বিএনপি যে সুরে কথা বলে, জামাত ইসলাম কিন্তু সেম বার্তাটা দেওয়ার চেষ্টা করছে, সেই দাবিকেই বা এরকম একটা বয়ান প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে অনেকটা, এবং বিচ্ছিন্ন হয়ে যাবে সুষ্ঠু নির্বাচন না হলে। এই কথা কিন্তু নির্বাচন কমিশনাররাও আগে বলেছিলেন, সেম কথাই জামাতের নেতারা বলছেন। তিনি আরও বলেন, বর্তমান বাংলাদেশের এক ব্যক্তির ফেসিবাদী শাসন চলছে। সরকার রাষ্ট্রযন্ত্র দলীয় ক্যাডার ব্যবহার করে ভাত ও ভোটের অধিকার আদায়ের আন্দোলন দমন করে অগণতান্ত্রিক পথ বেছে নিয়েছে। যাই হোক, জামাত তাদের অবস্থানের উপর অনড় এবং দাবি চালিয়ে যাচ্ছে। অধ্যাপক মুজিবুর রহমান ভারপ্রাপ্ত আমির তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের দীর্ঘমেয়াদী যে লক্ষ্য উদ্দেশ্য, মূল স্পিরিট থেকে তারা কিন্তু কখনো পিছু হটেনি। যে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার মাধ্যমে শান্তি ও কল্যাণময় রাষ্ট্র গড়ে তুলতে চায়, এটার উপর তার ইস্তেকামাত। এটা কিন্তু প্রায়ই বিভিন্ন প্রোগ্রামে শত শর্ট টার্ম পলিটিক্সের কারণে লং টার্ম গোলস থেকে তারা দূরে সরে যান না বা ভুলে যান না। তাদের কোনো সশস্ত্র সংগ্রাম বা সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্য দিয়ে নয়। এটা হচ্ছে জামাতের একটা বেসিক জায়গা। পুরোপুরি গণতান্ত্রিক জামাত, কোনো নাশকতা, সন্ত্রাস, উগ্রবাদ এগুলো জামাত প্রশ্রয় দেয় না। 1000 বছর ক্ষমতা আসতে না পারলেও অস্ত্র হাতে তুলে নেবে না। গণতান্ত্রিক প্রক্রিয়া, ইসলাম যেটাকে সমর্থন করে, জনগণকে বুঝিয়ে শুনিয়ে আদর্শ গ্রহণ করা, জনগণকে কনভিন্স করে যা করার সেটা করতে হবে, জনগণকে বোঝাতে হবে, দাওয়াতি কাজ করতে হবে। দাওয়াতি কাজই হচ্ছে মূল ভিত্তি। জোর করে কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় আসা যায় না। রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে, বিদেশি শক্তির আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য জোর জবরদস্তি, কিন্তু ক্ষমতা আসার জন্য জোর জবরদস্তি করা যায় না। হয়েছে অতীতে, কিন্তু সেটা প্রকৃতি ইসলামের মূলনীতি নয়। জামাত এটা বলে দিচ্ছে যে কোনো সন্ত্রাস বা অস্ত্র টস্ত্র এগুলো নয়, শান্তিপূর্ণ। এই যে স্পষ্ট বলেছে ভারপ্রাপ্ত আমির জামাত, বরং সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ও নিয়মতান্ত্রিকভাবে, এর মানে জামাত গণতান্ত্রিক, শতভাগ গণতান্ত্রিক। এই যে বলেছি, দেলোয়ার হোসেন সাঈদী তো বলেছেন 100 বছর ক্ষমতা আসতে না পারলেও জামাত কোনো উগ্রপন্থা বেছে নেবে না।
গণতান্ত্রিক প্রক্রিয়ার উপরে ইস্তেকামাত থাকবে। আর গণতান্ত্রিক যে প্রক্রিয়াটা গ্রহণ করেছে, সামগ্রিকভাবে নয়, যতটুকু গ্রহণ করেছে নির্বাচন পদ্ধতি, ওইটাই ইসলামের মূল কথা। এটি দাওয়াতের মাধ্যমে মানুষকে কনভিন্স করা, মানে দাওয়াতি কাজ, দাওয়াত দিয়ে মানুষকে রাজি করাতে পারলেই ক্ষমতা আসা যাবে, বা ক্ষমতা পরিবর্তনের বা হস্তান্তরের একটা উপায় জনগণের ভোট। ইসলামের মূলনীতির সবচাইতে কাছাকাছি এটা। হুবহু এরকম না, ইসলামে সুনির্দিষ্ট কোনো পদ্ধতি বাতলে দেয়নি, অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে সবচাইতে পারফেক্ট বা ইসলামের সামগ্রিক মাকসাদকে প্রতিফলিত করে গণতান্ত্রিক চেতনা বা গণতান্ত্রিক নির্বাচন পদ্ধতি। আইন প্রণয়নের উৎস হিসাবে গণতন্ত্র বলছি না, আইন প্রণয়নের মূল উৎস হচ্ছে কোরআন সুন্নাহ এবং কিছু এক্সপার্টরা, that means parliament, তারা কোরআন সুন্নাহর উপর ভিত্তি করে আইনটাকে ফর্মুলেট করবে, কিন্তু আইন তৈরি করবে না। হ্যাঁ, আইন তৈরি করার প্রয়োজন হলে সেটাও করবে, কিন্তু সেটা কোরআন সুন্নাহ বিরোধী নয়। জনগণ কোরআন সুন্নাহ বিরোধী আইন চাইলেই যে কোরআন সুন্নাহ বিরোধী আইন হবে এরকম না, জনগণ চাইতেই পারবে না কোরআন সুন্নাহর বিরোধী। তো এটা হচ্ছে ইসলামিক ডেমোক্রেসি। যে জামাত এই কথাটাই বারবার বলার চেষ্টা করছে, স্মরণ করিয়ে দিচ্ছে। এবং 7 জানুয়ারি নির্বাচন সম্পর্কে ভারপ্রাপ্ত আমির স্পষ্টভাবে একাধিকবার ভিডিও বক্তব্য এবং বিভিন্ন তাদের দলের বিভিন্ন ইউনিটের প্রোগ্রামে জানিয়ে দিয়েছেন যে আসলে তারা এই সংসদ ভেঙে দিয়ে নতুন নির্বাচন চান এবং জামাতের আটক নেতারা যারা আছেন, শাহজাহান চৌধুরী থেকে শুরু করে অন্যান্য যারা আছেন, সবার মুক্তি চান, সেক্রেটারি জেনারেল ইত্যাদি ইত্যাদি। তো জামাত এই নতুন দাবিটাকে সামনে এনে প্রতিষ্ঠা দেওয়ার চেষ্টা করছে, ব্যাপকভাবে প্রনাউন্স করা দরকার এ ধরনের দাবি।